আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে, আরবি ভাষা শিখতে চান, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। ফুক্কু বাব, এর অর্থ হবে দরজা খোলো। ফুক্কু মানে হচ্ছে খোলা, বাব মানে হচ্ছে দরজা। ফুক্কু বাব শব্দটির অর্থ হচ্ছে দরজা খোলো। তাইয়েব ইজি আলহিন, এর অর্থ হবে ঠিক আছে এখন আসছি। ঠিক আছে এখন আসছি, তাইয়েব ইজি আলহিন। মাফি শোগল, এর মানে হচ্ছে কাজ নাই। কাজ নাই, মাফি শোগল। লেশ মাইস্টেগাল, এর অর্থ হবে কেন কাজ করো না অথবা কেন কাজ করছো না। লেশ মাইস্টেগাল, কেন কাজ করছো না। লেশ ইজলিস, এর মানে হচ্ছে কেন বসে আছো। লেশ ইজলিস, অথবা কেউ এবার বলতে পারে লেশ জুলুস, মানে হচ্ছে কেন বসেছ বা কেন বসে আছো, কাজ করছো না কেন। লেশ মা ইস্টেগাল। মাফি সকল, কাজ কি নাই। হয়তো আপনাকে আপনার ম্যানেজার এসে বসতে দেখছে, তখন আপনাকে বলতেছে কি কেন বসে আছো, লেশ ইজলিস। বেনজিম রিয়ালিন, বেনজিম শব্দের অর্থ হচ্ছে পেট্রোল, রিয়ালিন শব্দের অর্থ হচ্ছে 2 রিয়াল অথবা 2 টাকার। হয়তোবা পেট্রোল পাম্পে গিয়ে সে বলল 2 টাকার পেট্রোল দাও, বেনজিম রিয়ালিন। লেশ কাসার হাদা, এর অর্থ হবে এটা ভাঙলে কেন। এটা ভাঙলে কেন, লেশ কাসার হাদা, এটা ভাঙলে কেন। মমনু, মমনু শব্দটির অর্থ হচ্ছে নিষেধ। নিষেধ মানে হচ্ছে মমনু। মতোয়া শব্দের অর্থ হচ্ছে হুজুর বা মাওলানাদেরকে বলা হয়। ইস্তারি শব্দের অর্থ হচ্ছে ক্রয় করা। ইস্তারি মানে ক্রয় করা। আমি তাকে চিনি না, এর অর্থ হবে আনা মা আরফ হুয়া। আনা মানে হচ্ছে আমি, মা আরফ মানে হচ্ছে চিনি না অথবা জানি না, হুয়া মানে হচ্ছে তাকে। আনা মা আরফ হুয়া, আমি তাকে চিনি না অথবা জানি না। তুমি কি আমার প্রতি রাগ করেছ? ইনতা জালান মিন্নি। ইনতা জালান মিন্নি মানে হচ্ছে কি তুমি কি আমার থেকে রাগ করেছ, অথবা ইনতা জালান আলাইয়া, তুমি আমার সাথে রাগ করেছ। আমি টাকা পাঠিয়েছি। আনা আরসালতু ফুলুস। আনা আরসালতু ফুলুস মানে হচ্ছে আমি টাকা পাঠিয়েছি। তোমার কার্ডে দেখো। সুফ ইনতা বাতাকা, সুফ মানে হচ্ছে দেখা, ইনতা বাতাকা মানে হচ্ছে তোমার কার্ডে টাকা এসেছে কিনা। ফুলুস ইজি ওয়াল্লা লা, ফুলুস ইজি ওয়াল্লা লা মানে হচ্ছে টাকা এসেছে কি না।
আমি তাকে বলেছি। আনা কাল্লামতু হুয়া। আনা মানে হচ্ছে আমি, কাল্লামতু মানে বলেছি, হুয়া মানে হচ্ছে তাকে। আনা কাল্লামতু হুয়া, আমি তাকে বলেছি। তোমার সাহায্য আমার প্রয়োজন। আবগা মুসাদা মিন্নাক। আবগা মানে হচ্ছে প্রয়োজন, মুসাদা মানে হচ্ছে সাহায্য, মিন্নাক মানে হচ্ছে তোমার থেকে অথবা তোমার কাছ থেকে। তুমি মিথ্যা কথা বলছো। ইনতা কালাম খাজ্জাব। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, কালাম মানে কথা বলা, খাজ্জাব মানে হচ্ছে মিথ্যা। ইনতা কালাম খাজ্জাব, তুমি মিথ্যা কথা বলছো। আমি তোমার কাছে কফালা হব অথবা আমি তোমার কাছে ট্রান্সফার হব। আনা নাগেল কাফালা আলাইক। আনা নাগেল কাফালা আলাইক মানে আমি তোমার কাছে ভিসা ট্রান্সফার করব। আমি টাকা পাঠিয়েছি বা সরি আমি টাকা পেয়েছি। আনা হাসলতু ফুলুস। আনা হাসলতু ফুলুস। এই গাছটা হাদা সাজরা। হাদা সাজরা মানে হচ্ছে এই গাছটি। দড়ি দিয়ে বান্দাও। অরবুত বিল হাবেল। অরবুত বিল হাবেল মানে হচ্ছে দড়ি দিয়ে বান দেওয়া বা বেঁধে ফেলাকে বলা হয় অরবুত বিল হাবেল। হাদা সাজরা অরবুত বিল হাবেল, এই গাছটি দড়ি দিয়ে বান দাও। ভুল নম্বরে কল করেছি। তাসলতু বিল গলত। তাসলতু মানে হচ্ছে ফোন করেছি, বিল গলত মানে হচ্ছে ভুলভাবে বা ভুলবশত। তাসলতু বিল গলত, ভুলবশত কল করেছি বা ভুল নম্বরে কল করেছি। আমার থেকে পড়ে গেছে। তাহাত মিন্নি। তাহা মিন্নি মানে হচ্ছে আমার থেকে পড়ে গেছে। তাহ মিন্নি, আমি ফেলে দিয়েছি। আনা রামিতু। আনা রামিতু মানে আমি ফেলে দিয়েছি। আনা রামিতু, আমি ফেলে দিয়েছি। আমি তাকে আনতে যাব। আনা বারোহ জীব হুয়া। আনা বারোহ জীব হুয়া মানে হচ্ছে আমি তাকে আনতে যাব, অথবা আনা বারোহ জীব হিয়া, আমি তাকে আনতে যাব। আমি এখানে কাজ করব না। আনা মা ইশতেগাল হেনা। আনা আমি, মা ইশতেগাল মানে হচ্ছে কাজ করব না, হেনা মানে হচ্ছে এখানে। আনা মা ইশতেগাল হেনা, আমি এখানে কাজ করব না। যদি অন্য কাজ থাকে দাও। ইদা ফি শুগল তানি আতিনি। ইদা ফি শুগল তানি আতিনি মানে হচ্ছে যদি অন্য কাজ থাকে দাও। ইদা ফি শুগল তানি আতিনি। না হলে বাংলাদেশে পাঠাও। ওয়ালা এরসেল বাংলাদেশ। তুমি আগে কত বলেছ? ইনতা কাম গুলতু আউয়াল। ইনতা কাম গুলতু আউয়াল মানে তুমি আগে কত বলেছ।
বস কখন বেতন দিবে? মুদির মিতা আতি রাতিব। মুদির মানে হচ্ছে বস, মিতা আতি মানে কখন দেবে, রাতিব মানে হচ্ছে বেতন। আসো এটা নাও, তাল শিল হাদা। তাল শিল হাদা মানে হচ্ছে আসো এটা নাও। আমার এটা লাগবে না, আনা মা আবগা হাদা। আনা মা আবগা হাদা, আমার এটা লাগবে না। আসো ব্যাগ নিয়ে আসো, তাল জিব শান্তা। তাল জিব শান্তা মানে হচ্ছে আসো ব্যাগ নিয়ে আসো। একটা মই নিয়ে আসো, জিব ওয়াহেদ সিল্লাম। জিব মানে হচ্ছে নিয়ে আসা, ওয়াহেদ মানে হচ্ছে একটা, সিল্লাম মানে হচ্ছে মই। জিব ওয়াহেদ সিল্লাম অথবা সুল্লাম মানে হচ্ছে মইকে আরবিতে বলা হয়ে থাকে সুল্লাম। জিব মানে নিয়ে আসা, ওয়াহেদ মানে হচ্ছে একটা। কি সমস্যা তোমার? এস মুশকিলা ইনতা। এস মুশকিলা মানে হচ্ছে কি সমস্যা, ইনতা মানে হচ্ছে তোমার অথবা আপনার। এস মুশকিলা ইনতা। এটা বেশি পুরনো, হাদা জাদা গেদিম। হাদা জাদা গেদিম, এটা বেশি পুরনো। নতুন লাগবে নিয়ে আসো। আবগা জেদিদ জিব। আবগা মানে হচ্ছে লাগবে, জেদিদ মানে হচ্ছে নতুন, জিব মানে নিয়ে আসো। আবগা জেদিদ জিব। তুমি আরবি জানো? ইনতা মালুম আরবি অথবা ইনতা আরবি মালুম মানে হচ্ছে তুমি কি আরবি জানো, আরবি ভাষা জানো? জানি অল্প, মালুম সোয়া। মালুম মানে হচ্ছে জানি, অল্প মানে হচ্ছে সোয়া, মালুম সোয়া। আর যদি না জানেন তখন বলতে পারেন যে মাফি মালুম অথবা মা আরফ অথবা মা আদ্রি মানে হচ্ছে জানি না, আমি জানি না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।